কাজ করি খুব পিয়াস লেগেছে মারা, কাজ করি গাঁড় ফেটে যাচ্ছে মারা টেনে।
যাই রে মারা সেটকে মা তাড়াতাড়ি ওরা পানি মানে খুঁজে দিলি মা, কাজটা মা শিখিয়ে দেবে তাড়াতাড়ি যাও। হ্যালো স্যার পানি খাও।
তুমি তো আমার হেল্পার লাও রে ভাই, তুমি আমার একবার জানে পরাণের ভাই রে, তুমি আমার মনের কথা বুঝিয়ে নিলে। হ্যাঁ তুমি আমার পরাণের ভাই রে ভাই আমার। আসো ভাই, তুমি আমার হেল্পার লাই ভাই, বেশ পানিটা খাই ভাই, মনের কথা বুঝিয়ে নিলে। বেশ লা ভাই, খুব পানি ভালো লাগে, নিয়ে যাও, কাজটা করো গা যাও। এ ভাই এই মালে হাতটা দাও তো ভাই, হাতটা
थोड़ा सा बहन का लोड़ा क्या?
রে মারা, মালের হাতটা দাও মারা, যত সব হেল্পার মারা, এইসব বালের হেল্পার গুলা কিন্তু কাজ শিখাতে গাঁড় ফেটে যাচ্ছে মারা। মালের হাত চাইছি মারা, তা মারা নিজের হাত এলাও বাল আমার। গায়েব ব্যাগটা দাও তো ভাই, ব্যাগটা
দিচ্ছি সেট।
রে মারা, থাক মারা, কাঁধে থেকে নিয়ে কাজ করছি রে মারা, ছি মারা, মালের ব্যাগ চাইছি কান ব্যাগ এনে দিচ্ছে মারা।
ব্যাগ আনতি তাই ব্যাগ এনে দিলাম।
রে ভাই কান ব্যাগ লয় রে ভাই, এই যে এই মালের ব্যাগ রে ভাই, তোমাকে কান ব্যাগ কে আনতি বললো মারা? ছি। আরে ভাই যাও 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 মারা, ব্যাগটা নিয়ে আসো, এই ব্যাগটা রেখে দিয়ে আসো, যে ব্যাগটা নিয়ে আসো মারা। ছি মারা, কালিয়া ডট কমই ভালো মারা, মনের মনে বললাম মারা পানি আনতি, মারা পানি এনে খুঁজ দিল মারা। ছি, আর কাঁধে থেকে বলছি মারা ব্যাগ আনতে, কেউ মারা হাত বাড়িয়ে দিচ্ছে, বলছে অ্যালাউ হাত চাইছি, তাকে বলছি ভাই ব্যাগটা দাও, মারা কান ব্যাগ এনে ভরে দিচ্ছে কেন। আরে হেল্পার দিকে কাজ শেখানো মারা জিন্দিগি ল্যাল হয়ে যাওয়া। এই রে মারা, সেট মারা আমার নাম করছে মারা, সেটকে পানিটা খুঁজছি বলি মারা সেট নাম করছে। একবার খালি কাজটা শিখিয়ে নিয়ে সেটের গাঁড় মেরে ছেড়ে দেবো। লাউরা একজনাকে বলছে মারা, আরো বলেছে ব্যাগ দিতে, ও মারা কান ব্যাগ এনে দিচ্ছে লাউরা, তার থেকে মারা আমি ভালো, আমার নাম করছে সেট।
বাইগান।
ধ্যাত বাবা, কান্দিতে লেবেল লাগাই দি বললাম মারা, এই লেবেল রে ভাই, মেসিং লেবেল মারা, এল সাইজের লেবেল লাগিয়ে দিয়েছে। তারপরে একটা লয় মারা, দু দুটো।
आपकी औकात बता रहा हूँ।
ঠিক করে তো তোমাকে মারা ভালো ভাবতাম মারা, কালুয়া ডট কম তুমি মারা গান মেরে দিলে লাউরা, কোনো হেল্পারই ভালো লাগে মারা। ছি মারা, হেল্পার দিকে নিয়ে আমার কাজ করাটাই মারা বেকার।
এক্ষুনি মারা নাম করলো, আবার মারা এক্ষুনি মারা গাল দিচ্ছি, কসম কেটে লিছি তোমার কাজ শিখে মারা করে গাঁড় মেরে ছেড়ে দেবো, একবার গাঁড় মেরে ছেড়ে দেবো।